নমস্কার বন্ধুরা, আজ সাতাশে জুন শুক্রবার, আর আজকে আমরা রথযাত্রার পূর্ণ লগ্নে বেরিয়ে পড়েছি হাওড়ার বিভিন্ন অলিতে গলিতে কোথায় কীরকমের রথযাত্রা হয় সেই জায়গাগুলো দেখতে। গতবারের রথযাত্রা আপনাদের দেখিয়েছিলাম হাওড়ার বেলগাছিয়া রথতলার সেই বিখ্যাত রথ। তবে আজ আমরা বেরিয়েছি আরও বেশ কয়েকটা নতুন জায়গায়, দাসনগর, তারপর ডুমুরজলা, আনন্দময়ী আশ্রম, এই সমস্ত আরও ছোটোখাটো অনেক জায়গাতে। চলুন তাহলে আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আজ আমরা বেরিয়ে প্রথমেই চলে এসেছি দাসনগরের এই জায়গাটাতে। এই জায়গার খুব কাছেই রেলওয়ে স্টেশন, আর এই জায়গাটাতে প্রচণ্ড ভিড় হয়। তো আমি ঠিক জানা ছিল না এখানে রথ কোথায় হয়, ভাবলাম এই মোড়ে এসে দাঁড়ালে পরে দু একটা রথ অবশ্যই আমরা দেখতে পাবো। রথ দেখা কলা বেচা, আবার বলা হয় রথ দেখা পাঁপড় ভাজা খাওয়া, কিন্তু তার সাথে যে জিলিপি নেওয়া বা জিলিপি খাওয়া, এটাও কিন্তু একটা পার্ট হয়ে দাঁড়িয়েছে। তো আমরাও কি করলাম, এখানে এই রথ দেখার পরে আমরাও জিলিপি কিনে নিলাম। কিন্তু জিলিপি কেনার পর এখনই কিন্তু আমরা বাড়ি যাচ্ছি না, আপনাদের আমরা আগেই বলেছি আমরা আরও কিছু জায়গায় যাব, গিয়ে দেখব সেখানে কীরকম প্রস্তুতি হয়। আর এখানে পাশাপাশি চলছে এই দাসনগরের এই যুব সংঘের খুঁটি পূজাও চলছে। ভাবলাম তাহলে সেই জায়গাটাও একবার গিয়ে ঘুরে দেখে নিই। দাসনগরের রথ দেখার পর আমরা চলে এলাম এবার ষষ্ঠীনারায়ণ ইকো পার্ক, যেখানে এবার রথের মেলা বসেছে। তো এটার অনেক বেশি প্রচার ছিল। চলুন একবার আমরা এখানে গিয়ে দেখে আসি এখানে ঠিক আয়োজনটা কেমন হয়েছে। আমার যেহেতু রথ উপলক্ষে এবারই প্রথমবার আসা, আশা করি আপনাদের সমস্ত জায়গাগুলোই কোথায় কী হয়েছে ঘুরিয়ে দেখাতে পারবো।
আজ সাতাশে জুন আমরা এসেছি ডুমুরজলা স্টেডিয়ামে যে ইকো পার্ক রয়েছে সেখানে।
আমার পরবর্তী এবং শেষ নিবেদন।
আজকে যা সবেমাত্র মেলা এবং দোকানপাটের উদ্বোধন হলো, আমি যতদূর শুনেছি আরও দশ থেকে পনেরো দিনের মতো এই মেলাটা চলবে এখানে। তো আজকে আমাদের ভিডিওটা যারা দেখছো আমি তাদেরকে আগ্রহ করব, তোমরা অবশ্যই এর মধ্যে ছুটির দিন দেখে চলে আসতে পারবে। আমরাও আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি কোথায় কি পাওয়া যাচ্ছে। হ্যাঁ, সাধারণত সবগুলো মেলাগুলোরই প্যাটার্ন একই রকমই হয়। কিছু রাইডিং থাকবে, কিছু দোকানপাট থাকবে, কিছু খাওয়ার দোকান থাকবে, আর একটু জমাটি আড্ডা আর অনুষ্ঠান। ব্যাস, একদম জমজমাট একটা সময় কেটে যাবে আপনাদের।
চতুর্দিকে যেন কি আনন্দের এক।
মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে ধ্বনিল রে, ধ্বনিল রে, হ্যারো গো অন্তর দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে।
Few minutes later.
তারপর ডুমুরজলা স্টেডিয়ামে আমাদের মেলা দেখার পর আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম আনন্দময়ী আশ্রমে। এই দেখুন না, এখানে কত ভক্তরা ভিড় করেছে, বেশ দারুণ লাগছিল এই পরিবেশটা। আর এখানে যেহেতু মেলা চলছিল পাশেই, তার জন্য এখানে অসংখ্য ভক্ত এবং দর্শনার্থীর ভিড় ছিল। চলুন আমরা এই আনন্দময়ী আশ্রমের কোথায় কোন মন্দির রয়েছে আপনাদের একবার ঘুরিয়ে দেখাই।
আর ঠিক এভাবেই শেষ হয়ে গেল আমাদের আজকের বিকেলের ঘোরাঘুরি। সেই বিকেল চারটের সময় বেরিয়েছিলাম, আর এখন প্রায় নটা বাজতে চলল। আর বেশি দেরি করা যাবে না, তাহলে আমরা যেখানে থাকি সেখানে হয়তো গেট লাগিয়ে দেবে। তাই তার নির্ধারিত সময়ের আগেই আমাদের ঘরে গিয়ে পৌঁছাতে হবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।